আজকে আপনাদের একটা পরীক্ষা প্রবেশপত্র ডিজাইন করে দেখাবো। তো শেপটা আপনারা নিয়ে নেবেন, এরপরে টেক্সটে গিয়ে আপনারা যে প্রতিষ্ঠানের নাম আছে সেই প্রতিষ্ঠানের নামটি এখানে লিখে দেবেন। এরপর আপনারা যে আপনার অ্যাড্রেসটা আছে সেটা লিখবেন। এরপর আপনারা ওইখান থেকে যে এটা কি পরীক্ষা, কত সময় পরীক্ষা সেটা এখান থেকে লিখে দেবেন। আর টেক্সটগুলোকে সেন্টার অ্যালাইনমেন্ট করে দেবেন। এরপর একটা শেপ নেবেন, শেপটাকে কাস্টমাইজ করে শেপের ভিতরে লিখবেন প্রবেশপত্র। এরপরে ওই টেক্সটটাকে কপি করে এখানে লিখবেন পরীক্ষার্থীর নাম। ওটাকে আরেকটা কপি করে এখানে লিখবেন রোল রোল নম্বর এবং সিট নম্বর। এখান থেকে আরেকটা কপি করে এটাকে দিয়ে দিবেন আপনার শ্রেণী। এরপর আরেকটা কপি করে দিয়ে দিবেন বিভাগ। এরপর আপনার যে প্রতিষ্ঠানের যে ইয়া আছে, মুফতামিম যে আছে, উনি মুফতামিমের একটা স্বাক্ষর দেওয়ার জন্য একটা কপি করে ওটাকে এডিট করে দেবেন আর লাইনগুলোকে সেন্টার অ্যালাইনমেন্ট করে দেবেন। এবার একটা কপি করে নিয়ে পরীক্ষা কন্ট্রোলারের একটা সাইন করার জন্য একটা ঘর করে দেবেন। তো দেখতে পাচ্ছেন কত অল্প সময়ে একটা প্রবেশপত্র কিন্তু তৈরি করে ফেলেছি। আপনারাও করতে পারেন। ভালো থাকবেন সবাই।